কলকাতার গুলশান কলোনিতে ফের রক্তক্ষয়ী গোষ্ঠীদ্বন্দ্বের লড়াই। তৃণমূল কংগ্রেসের দুই পক্ষের কাউন্সিলর ও বিধায়কের মধ্যে চলল এলাকা দখলের লড়াই। প্রকাশ্য বাজারে চলল বোমাবাজি এবং গুলি। সাধারণ মানুষ আতঙ্কে ছুটে পালিয়েছে। সূত্র মারফত জানা যায়, দীর্ঘদিন ধরে এই এলাকার স্থানীয় বিধায়ক এবং কাউন্সিলরের মধ্যে এলাকায় প্রভাব বিস্তার নিয়ে অনেক দিন ধরেই কিন্তু লড়াই চলে আসছে। শুক্রবার দুপুরে ভরা বাজারে তাই তার একটা নতুন সন্ত্রাসের আবারও পরিবেশ সাধারণ মানুষ দেখতে পেলেন এবং সাধারণ মানুষ এই বিষয়টাতে অনেকটাই ভীত এবং সন্ত্রস্ত। আমরা জেনে নেব এই বিষয়ে বিরোধী দল বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এবং সুকান্ত মজুমদার ঠিক কি বললেন এই বিষয়টাকে নিয়ে। তো আমরা দর্শক সে বিষয়টাকে একবার শুনে নেব।
কমিটিতে কলোনিতে বোমাগুলি চলবে না তো কোথায় চলবে? ওখানে সাংসদ, ওখানকার বিধায়ক আর ওখানকার কাউন্সিলরের মধ্যে লড়াই, সুশান্তবাবুর সাথে আরেকজনের লড়াই, এবং এর আগে সুশান্তবাবু গুলি খেয়েছিলেন।
তো যেখানে রোহিঙ্গা ঢুকবে সেখানে এই জিনিসই হবে, যেখানে বাংলাদেশি অনুপ্রবেশকারী থাকবে, যেখানে ইলিগাল ইমিগ্রেন্টসরা থাকবে সেখানেই এ ধরনের ঘটনা ঘটবে। এটা তো কোনো বিস্ময়ের বিষয় নয়। এবার গোটা কলকাতাটাই গুলশান কলোনি হয়ে যাবে, সেদিকে ধীরে ধীরে এগোচ্ছে।
এই ঘটনায় সাধারণ মানুষ খুবই ভীত এবং সন্ত্রস্ত। এখন প্রশ্ন হচ্ছে এই জায়গায় যেখানে শাসক দল নিজে প্রভাব বিস্তারের স্বার্থে এলাকায় সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি করেছে, সেই শাসক দল কিভাবে সাধারণ মানুষকে নিরাপত্তা দেবে? দর্শক, বিষয়টা ভেবে দেখা দরকার আছে। যেখানে বারবার তারা সম্প্রীতি সংস্কৃতির নাটক নিয়ে বারবার আন্দোলন সৃষ্টি করছে, সেইখানে যখন দলের অন্দর থেকেই ভেসে আসছে এই রকম ঘটনাগুলি, যখন এই ঘটনাগুলি সাধারণ মানুষের কাছে আসছে, তখন এ প্রশ্ন তো বারবারই উঠবে, তাহলে কি তৃণমূল কংগ্রেস সম্প্রীতি সংস্কৃতি এইসবের ঢং দেখিয়ে সাধারণ মানুষকে ভেতরে ভেতরে সন্ত্রাসের এই যে দাবদাহেতে সাধারণ মানুষকে নিমজ্জিত করে রাখতে চাইছে? এ বিষয়ে আপনার মতামত অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের জন্য এটুকুই। দর্শক, অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না। নমস্কার।